Welcome back to my channel Srabanti's creation. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক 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 ভালো আছো। এখন ঘুম থেকে ফ্রেশ হয়ে গেছি, মাম্মামও ফ্রেশ হয়ে গেছে, এবার নিচে যাব। আর এখন মাম্মাম দেখো এই যে এখানে সব খেলনার প্যাকেট নিয়ে বসেছে, নিচে গিয়ে খেলবে। আর আমাকে বলছে সকালবেলা ওর সাথে খেলতে হবে। এখন কি খেলার সময় বলো? রান্না বান্না করতে হবে, একা একা থাকে বুঝি, খারাপ লাগে ওরও, কিন্তু কি করব বলো? আমার তো ওইদিকে আবার আজকে বৃহস্পতিবার, লক্ষ্মীবার, পুজো দেওয়া, ঘট পাতার ব্যাপার আছে। কালকে রাত্রে 3:30টার সময় আমার আবার জ্বর এলো, মানে অ্যাকচুয়াল জ্বর এসছে আগে, কিন্তু আমি টের পাইনি। 3:30টার সময় অসম্ভব শীত করছে, তখন উঠে আবার প্যারাসিটামল খেলাম, খেয়ে নিয়ে মাঝরাতে গায়ে ঘাম দিচ্ছিল। তারপর এখন শরীরটা খুব মানে অস্বস্তি, দুর্বল লাগছে, একটা ভালো লাগছে না, ভেতরে যেন মনে হচ্ছে গা গরম, ওপর থেকে দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু ভেতর ভেতর যেন গা গরম লাগছে। এই চলো আর কি, নিচে গিয়ে রান্নাবান্না শুরু করি। তার আগে কালকে পাউরুটি আছে দেখলাম, পাউরুটি মাম্মামকে একটু দুটো খেতে দিই, তারপর ওকে পরে দেখি অন্য কিছু দেবো। তাহলে সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। ঘুম থেকে উঠে পড়েছি দুজনেই, এখন সময় হচ্ছে 8:15 বাজে। এই দেখো উঠেই খেলনাপাতি নিয়ে বসে পড়েছে সোয়েটার গায়ে দিয়ে। আর বাইরে কিন্তু বেশ ভালো রোদ উঠে গেছে, জানলাটা খুলে দিই তাহলে ঘরে ভালো রোদ আসবে। হ্যাঁ দেখো সারা ঘরে রোদ এসে গেছে। এখন বিছানা টিছানা সেগুলো ঠিক করে নিই, গুছিয়ে নিই। আর এখানে দেখো এদিকে জানলাও খুলে দিয়েছি, পাখিগুলোর খাঁচার ওখানে দেখো কি রোদ এসেছে এই জানলাটা দিয়ে। ঠিক আছে, তো এই চলো তাহলে বিছানা টিছানা গুছিয়ে আর মাম্মামকেও একটু ফ্রেশ করে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
সবার প্রথম নিচে এসেই আগে যেটা করছি দেখো, মাম্মামকে দু পিস পাউরুটি আগে দিচ্ছি, কারণ ওর খিদে পেয়ে গেছে। পরে অন্য কিছু ওকে দেবো, আপাতত যখন পাউরুটি আছে ওকে দু পিস একটু দিই, দিয়ে তারপর আমি রান্নাটা শুরু করব। আর আমি একটু পরেই খাবো। আমার সকালবেলায় কি এখন একটা অসুবিধা হচ্ছে কি বলতো, রান্নার মধ্যে ঢুকে যায়, পরে আর আমার খাবারটা খেতে দেরি হয়ে যায়, ওই জন্য না আমার গ্যাস হয়ে যাচ্ছে ভেতরে। তো আমি এখন আপাতত একটু চা খেয়ে নিচ্ছি, আর পাশে ডিম সেদ্ধ করতেও বসিয়ে দিয়েছি। আর ডাল হবে মুসুরির ডাল, এই ডালটাকে আমি দেখো একটু নুন তেল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। এই দুটো হয়ে গেলে তারপর তার ফাঁকে মানে এটা সেদ্ধ হতে হতে বাবাকে একটু আলু পোস্ত করে দেবো। বাবা আলু পোস্তটা খেতে খুবই ভালোবাসে। আর আমার যেহেতু কালকে থেকে জ্বর, আমি ওষুধ খেয়ে খেয়ে আছি, আমার রান্না করার একদমই কোনো ইচ্ছা বা মুড ছিল না, কিন্তু চিন্তা করলাম যে না করলেও তো হবে না, বাইরে থেকে খাবার হয়তো আনা যায়, কিন্তু সেটা কারুর পক্ষেই খাওয়াটা উচিত নয়। যার জন্য আমার কষ্ট হলেও আমি যেটুকু পারছি রান্না করার চেষ্টা করছি। তাই আজকে একটু ডাল, আলু পোস্ত আর ডিমের ঝোল এই আমি রান্না করব, আর বেশি কিছু পারবো না। তো এখন সেই আলুগুলোকেই আমি কেটে নিচ্ছি। আর বাবার তো ডাল আর আলু পোস্ত হলে আর কিচ্ছু লাগে না, ভীষণ প্রিয় একটা খাবার বাবার, মানে এমনই প্রিয় যে বাবাকে যদি এটা মানে এক মাস দু মাস দেওয়া হয় বাবা খেয়েই যাবে, কোনো অসুবিধা নেই। তো ওইটাই করছি আর কি।
আর এদিকে কিন্তু আমার দেখো ডাল সেদ্ধ হয়ে গেছে, আর পাঁচফোড়ন পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে আমি ডালটাও ফোড়ন দিয়ে নিচ্ছি, ঠিক আছে। আর মাম্মাম ওদিকে বলছে যে একটু ভাত ভাজা খাবে, কারণ দু পিস পাউরুটি, তাও পাউরুটির ধারগুলোও খায় না, শুধু মাঝখানে সাদা অংশটা একটুখানি খায়, ওটা খেয়ে তো আর সকালে থাকা যায় না, যার জন্য আমি অল্প একটু বললো ফুলকপি আর আলু দিয়ে ভাত ভাজা করে দিতে। তা রাতের ভাত রয়েছে, তাই ওটা দিয়ে একটু ভাত ভাজা করে দিই। আমি ওখান থেকেই একটু বাটি করে এক চামচ খেয়ে নেবো, আমার ওতেই হয়ে যাবে। দেখো দেখলেই বুঝতে পারবে খুব বেশি যে ভাত আছে তা না, খুবই অল্প। তো সেটা দিয়ে মাম্মাম খাবে আর আমি এখান থেকে এক চামচ খেয়ে নেব, ঠিক আছে। তো এদিকে আমার ভাত ভাজা কমপ্লিট। আর এদিকে আমি এখন পোস্তটা বসিয়ে দিচ্ছি। পোস্তটা হয়ে গেলে আর আমার ডিমটা বাকি আছে, ডিম তো অলরেডি সেদ্ধ হয়েই গেছে, হতেও বেশিক্ষণ লাগবে না। আর পোস্তটাকে কিন্তু আমি আগে শুকনো মানে অবস্থাতে আর কি আগে গুঁড়ো করে নিই, তারপর জল দিই, তাহলে না পোস্তর পেস্টটা খুব সুন্দর হয়ে যায় আর কি। তো এখানে আমার আলু পেঁয়াজ একদম ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি পোস্তটাও অ্যাড করে দিলাম। ব্যাস, আর পোস্তটা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে মানে বেশ একটু পোস্তটা ভাজা ভাজা হবে, তারপর জল দিয়ে দেবো, তাহলেই কমপ্লিট। আর এদিকে দেখো ডিম ভাজতেও বসিয়ে দিয়েছি, চটপট চটপট করে রান্নাগুলো সব করে ফেলছি। পোস্ত ডাল সব হয়ে গেছে, ভাতও ওদিকে হয়ে গেছে, আর এখন ডিমটা হচ্ছে।
এখানে ডিমের ঝোলের মশলা কষিয়ে একদম জল দিয়ে দিয়েছি, এবার ডিমগুলো দিয়ে দেবো। আর এখানে ভাত ফুটছে, ভাত এবার উপর দেবো, প্রায় হয়ে এসছে। আর এখানে স্যালাড দেখো কেটে রেখেছি দুপুরের জন্য, লেবুটা শুধু কাটবো তাহলেই হয়ে যায়। আমার রান্না মোটামুটি কমপ্লিট। এবার উপরে যাব, গিয়ে স্নান করে পুজো টুজো দেবো। তাহলে চলো সাথে থাকো।
আর এই যে ডিমগুলো অ্যাড করে দিলাম, এবার এই ডিমের ঝোলটা হলে গ্যাসটা অফ করে তারপর আমি ওপরে যাব। তাহলে চলো সাথে থাকো।
রান্না বান্না সেরে ওপরে চলে এসেছি। তারপর ওপরে এসে অনেকক্ষণই এসেছি, প্রায় আধ ঘন্টা, এখন প্রায় 1টা বাজে। মাম্মামকে স্নান করাবো, এসে নিয়ে শুয়েছিলাম কারণ আবার জ্বর এসছে 100 মতো, তো যার জন্য ওষুধ খেলাম প্যারাসিটামল। এই যে কালকে রাতে দুটো খেয়েছি, হ্যাঁ যাচ্ছি, কাল রাতে দুটো খেয়েছি আর এখন একটা খেলাম, নাহলে জ্বরটা আবার আসছিল। তো একটু শুয়েছিলাম, খুব শীত করছে। এখন উঠলাম, মাম্মামকে স্নান করিয়ে তারপর আমি স্নান করে পুজো দিতে হবে বৃহস্পতিবার, তারপর মাম্মামকে খাওয়াবো, এই আর কি। চলো তাহলে সাথে থাকো, কাজগুলো সেরে নিই, পরে আবার কথা হবে।
তো স্নান টান সেরে দেখো যথারীতি ঠাকুর ঘরে চলে এসেছি। আর বৃহস্পতিবার তো, যার জন্য ঠাকুরটা দিতে অনেকটাই সময় লাগবে। আর নিচে বাবাও চলে এসেছে দোকান থেকে, কিন্তু বাবাকে যে খেতে দিতে যাব সেই সময়টা হবে কি করে এখানে বলো, পুজোটা না দিয়ে তো যাওয়া যায় না, তার জন্য বাবাকে আজকে একা একাই ভাত নিয়ে নিতে হবে। আর আমি এখানে এখন মনের আনন্দে ঠাকুরটাকে সাজাচ্ছি। প্রথমে ভেবেছিলাম শরীরটা ভালো না আজকে, তাহলে আর ঘট পাতবো না, আগের বৃহস্পতিবার তো পেতেছি, আজকে নয় থাক পুজো দিয়ে রেখে দিই, কিন্তু মনটা মানতে চায় না বুঝলে তো, তাই কষ্ট হলেও বসে বসে দিচ্ছি। আর ঠাকুর তো মানে আর কি একটা দুটো না, অনেকগুলো ঠাকুর, সব ঠাকুরকে সাজাতে সময় লাগে, তো সেটাই করছি। আর মাম্মাম বলছে মাম্মাম আমাকে হেল্প করে, প্রচুর হেল্প করে বলে লাভ নেই, কিন্তু মাম্মাম আজকে বলছে মাম্মাম একটু খেলবো। তা আমি ওই জন্য ওকে আর ইয়ে করিনি যে ও খেলুক, আমি তাহলে এদিকে পুজো দিয়ে নিই। আর এখানে আমার মোটামুটি সাজানো কমপ্লিট হয়ে গেছে, পুজো দেওয়াও বলতে পারো অলমোস্ট কমপ্লিট। এখন এই ধূপকাঠিটা দেখাচ্ছি, মানে বুঝতেই পারছো পুজো শেষের পর্যায়ে। তো এই চলো তাহলে ঠাকুরকে একটু মনে মনে প্রার্থনা করে নিই, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে।
পুজো টুজো দেওয়া এই কমপ্লিট হলো, দেখো একদম লক্ষ্মীবারের সব কিছু কমপ্লিট, একদম যা যা হয়। এখানে গাছে এই ফুলটা ফুটেছে, হলুদ কালারের জবাটা, এটা বজরংবলীকে দিয়েছি। আর আজকে লাড্ডু দিয়েছি বজরংবলী আর গণেশজিকে, লাড্ডু প্রিয়। আর এই কমপ্লিট হলো। আর মাম্মাম এখন দাঁড়িয়ে আছে, নিচে গিয়ে ওকে খাওয়াবো। এখন 2টো 5 মতো বাজে, ঠিক আছে? চলো তাহলে পরে কথা হবে, সাথে থাকো। এখন ঘড়িতে সময় সন্ধে বাজে 5:30। আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। যাচ্ছি মাম্মামকে নিয়ে একটু পার্কে। মাম্মামের এক্সাম তো শেষ, মাম্মা পেছনে পড়ে যাবি। মাম্মামের এক্সাম তো শেষ, কালকে রাইমস হলেই শেষ, আর কাল আমি ওই বাড়ি চলে যাচ্ছি। তো ওই জন্য মাম্মামকে একটু পার্ক থেকে ঘুরিয়ে আনছি। ও বায়না করছে পার্কে যাবে বলে, তাই রেডি হয়ে গেছি। আর মাম্মাম এবার রেডি হবে, ও জাস্ট ওপরে টপটা পরেছে, একটু ওকে ঘুরিয়ে নিয়ে আসি। বাচ্চা মানুষ সবসময় ঘরের মধ্যেই থাকে, ওর তো ভালো লাগে না। ওই জন্য আমার তো দুপুরবেলাতেও আবার জ্বর এসেছিলো, ওষুধ খেয়েছিলাম, তো এখন জ্বরটা নেই আর, ঠিক আছে? ওই জন্য ওকে একটু নিয়ে যাচ্ছি। তাহলে চলো যাই, সাথে থাকো, পরে আবার কথা হবে।
তো এই যে আমরা রানাঘাটে বিনোদিনী পার্কে চলে এসেছি, আর টিকিট কেটে এখানে ঢুকতে হয়। তো মাম্মাম তো ভীষণ এক্সাইটেড পার্কে ঢোকার জন্য, অনেক দিনও বেরোয় না, ঘরের ভেতরেই থাকে। তো মাম্মামের দেখো ফার্স্টে এসেই মন খারাপ হয়ে গেছে, কারণ ওর মেন উদ্দেশ্য এই ইয়েটা চড়বে, টয় ট্রেনটা, কিন্তু টয় ট্রেনটা খারাপ হয়ে বহুদিন ধরে পড়ে আছে, সেটা আমরা জানি না। তো যাই হোক, মাম্মামের ভীষণই মন খারাপ হয়ে গেছে শুরুতে ঢুকেই। তো ওকে ভেতরে ঘুরে ঘুরে সব জায়গা দেখাচ্ছি, সে যতই দেখায় যাই তাকে ভোলাই না কেন, ওর মেন উদ্দেশ্য তো এই পার্কে আসার টয় ট্রেনটা চড়বে বলে, কিন্তু সেটাও ফার্স্টেই যেই দেখলো ওর মানে পুরো মুডটা একদম অফ হয়ে গেল। আর কিন্তু কিছু তো করার নেই বলো, শুনছি নাকি বহুদিন ধরেই টয় ট্রেন খারাপ, তবে আমরা এসে দেখছি ওটা সারাচ্ছে। তো সারানো টারানো হলে পরে মাম্মামকে আবার নিয়ে আসতে হবে। আর দেখো এই পার্কের ভেতরে কত ধরনের রাইডস রয়েছে, শুধু দেখো, মানে বলে শেষ করা যাবে না। তো যাই হোক, মাম্মামকে এখন এগুলো একটুখানি চড়িয়ে মনটাকে ভালো করতে হবে। আর তাই দেখো মাম্মাম করছে, ফার্স্টে উঠতে ভয় পাচ্ছিল, কারণ এগুলো বেশ একটু খাড়া খাড়া আর কি, মানে ওঠার সিঁড়িগুলো। তো ও যাই হোক, তারপরে আবার হ্যাবিচুয়েটেড হয়ে গেছে উঠতে উঠতে, ওর অসুবিধা হচ্ছে না। আর এখন দেখো, এখন একদম সাহস হয়ে গেছে মনে, নিজে নিজেই উঠে পড়ছে। তো এই এমনি যাই হোক, এগুলো চড়ে টড়ে মাম্মামের মুডটা অনেকটাই ঠিক হয়েছে। তবে বারে বারে একটা কথাই বলে যাচ্ছে, আমি টয় ট্রেনটা চড়তে পারলাম না, টয় ট্রেনটা চড়তে পারলাম না, মানে ওর এই একটাও কিছুতেই মাথা থেকে বেরোচ্ছে না। আর দেখো পুরো পার্কটাকে কি সুন্দর সাজিয়েছে, একদম টুনি লাইট দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। আর এইখানটাতে মানে একটা না কি বলবো, এই যেটা হচ্ছে টয় ট্রেনের রাস্তাটা আর কি। আর এখানে দেখো আরও কিছু কিন্তু রাইডস আছে, দেখেছো? এগুলো তো আমি একটাও চড়তে পারি না, আমি আগেও এসে একটাও চড়তে পারিনি, কারণ এগুলোতে উঠলেই না আমার বমি হয়, মাথা ঘোরায়। আর মাম্মামও এগুলো চড়তে পারে না, না হলে ওকে তো এগুলো চড়ানোই যায়, কিন্তু ও দেখেই বলছে ওরে বাবা আমি চড়বো না, আমার বমি হয়ে যাবে, ঠিক আছে। আর এইখানের মেন মানে আকর্ষণ যে জায়গাটা, সেখানটা হচ্ছে আমি চলে এসেছি, তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে এই জায়গাটা এত সুন্দর, এই লাইটিং, আর এখানে এই ঝর্ণাটা আর কি, ঝর্ণাটা বন্ধ আছে তখন, আর একটু পরে চালাবে। তো যাই হোক, এবার আমরা ওখান থেকে বেরিয়ে দেখো মোমো নিয়ে চলে এসছে মাম্মাম, মোমো খাচ্ছে, মুখটা অনেক কষ্টে তার ঠিক হয়েছে। যাই হোক, তাহলে চলো।
তো মাম্মামকে পার্ক থেকে ঘুরিয়ে বাড়ি ঢুকলাম, মানে পার্ক থেকে ঘুরিয়ে তারপর দোকানে বসেছিলাম অনেকক্ষণ, বসে তারপর একটু মোমো, মানে মাম্মা মোমো খাওয়ার জন্য বলছিল, বহুদিনই বাইরে খাবার সেরকম কিছু খায় না, ওই জন্য একটু মোমো খাইয়ে তারপর দোকানে অনেকক্ষণ বসেছিলাম, বসে তারপর এই জাস্ট বাড়ি ঢুকলাম। এখন ভাত বসাবো আর মাম্মামকে রাইমসগুলো একটুখানি মুখে ধরবো, ধরে নিয়ে তারপর তা হ্যাঁ, কালকে আবার তো পরীক্ষা রয়েছে, কালকে পরীক্ষাটা হলে বাঁচা যায়, বাবারে বাবা। চলো তাহলে আর কি যাই নিচে, মাম্মাম নিচেই রয়েছে, আমি ওপরে এসেছিলাম ড্রেস চেঞ্জ করতে। এই চলো তাহলে পরে আবার কথা হবে, সাথে থাকো। তো এখন বাজে রাত প্রায় 9:30। এদিকে দেখো ভাত হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি, আর এখানে এখন কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আর এখানে কেটেছি কাঁচকলা, বাবাকে ভেজে দেবো। বাবা বললো একটু কাঁচকলা ভাজা খাবে, আর ডাল আলু পোস্ত আছে, এই দিয়ে খেয়ে নেবে। তো ওটা ভাজবো, ভেজে তারপর বাবাকে আর মাম্মাম দুজনকে খেতে দিয়ে দেবো। ওদের খাওয়া হলে তারপর আমিও খাবো, খেয়ে শুয়ে পড়বো, ঠিক আছে? তাহলে চলো আর কি করে নিই এই কাজটাও, খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপর উপরে গিয়ে তোমাদের সাথে আবার কথা হবে। সাথে থাকো আর দেখতে থাকো ব্লগটা। এখন ঘড়িতে সময় রাত বাজে 10:45, ডিনার হয়ে গেছে, ওপরে চলে এসেছি। আর মাম্মাম এখন এখানে দেখো চুল বাঁধবে আর মুখে একা একাই ওয়াইপস দিয়ে মুখ টুক পরিষ্কার করছে। এখন মাম্মাম বড় হয়ে গেছে, তাই তো মাম্মাম?
না, আমি ছোট।
ছোট মাম্মাম কিন্তু অনেক ছোট থেকেই নিজের কাজ নিজে করতে পারে, এটা কিন্তু সত্যি। ও নিজের কাজও করতে পারে, উল্টে অন্যের কাজও হেল্প করতে পারে। এটা একটা ওর বিশাল, অনেক অনেক আরও অনেক ছোট বয়স থেকেও এটা পারে। তো চলো এই আর কি, এখন ওষুধ খেয়ে নিয়েছি, জ্বরের ওষুধ। আমার এখন জ্বরের ওষুধ ভয় হয়ে গেছে যে রাত্রিবেলা হলেই জ্বর আসবে আর দুপুরবেলা জ্বর আসবে। দেখো এই যে আবার একটা খেয়ে নিলাম, 4টে অলরেডি খাওয়া হয়ে গেছে কাল থেকে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। এই ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আর কালকে রাতে এই সময় থাকবো কোথায়? আমার বাড়িতে। কালকে রাতে ওখানে ব্লগ করব।
না, ওটা আমাদের বাড়ি।
আচ্ছা তোমার বাড়ি। তো এই তাহলে আজকের মতো টাটা মামাম।
ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের মিয়াও ভালোবাসা দেব। Tata, good night, love you, take care. Like comment share করতে না। মিয়াও, সেটা আমি ডাকছি, বিড়াল ডাকছি না।
আমার ঘুম পেয়ে গেছে জোর, তাহলে চলো এবার আমরা ঘুমিয়ে পড়ি। টাটা।